নির্বাচনে কালো টাকা দৌরাত্ম্য রোধ, সবার জন্য সমান সুযোগ সৃষ্টি এবং অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তফসিল ঘোষণার পর সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, নির্বাচন কমিশনের পরীক্ষা এখন থেকে শুরু হবে।
২০১৪, ২০১৮ এবং ২০২৪ তিনবারের একতরফা ভোট। কোনো ভোট পরিচিত বিনা প্রতিদ্বন্দ্বিতার, কোনোটি রাতের ভোট নামে, কোনো ভোটের সময় আবার দেখা যায়নি ভোটার উপস্থিতি। গণ অভ্যুত্থানে ১৭ বছর পর নতুন করে সুযোগ সৃষ্টি হয়েছে নাগরিকদের ভোটদানের। বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলো। ফেব্রুয়ারির এই ভোটের মাধ্যমে দীর্ঘদিন পর দেশ নতুন গণতন্ত্রের অভিযাত্রার পথে হাঁটতে শুরু করবে।
2026 সালের ফেব্রুয়ারি মাসের ১২ তারিখ।
সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলছেন, এর মাধ্যমে প্রত্যাশার ষোলকলা পূর্ণ হবে কিনা তা ভিন্ন বিষয়, তবে ভোট হতে হবে সুষ্ঠু। সে লক্ষ্যে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে সব অংশীজনকে।
আমাদের গত ১৫-১৬ বছর আমাদের কোনো নির্বাচন হয়নি। আমাদের নির্বাচন নামে প্রহসন হয়েছে। বস্তুত আমাদের নির্বাচনী ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন নির্বাচনী ট্রেনটা ট্র্যাকে উঠলো এই তফসিল ঘোষণার মাধ্যমে। তবে নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ হলে গণতান্ত্রিক উত্তরণ হবে কিনা, অর্থাৎ টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে কিনা, সেটা নির্ভর করে আরও অনেকগুলো শুদ্ধ প্রশাসনিক সংস্কারের উপর।
সুশীল সমাজের প্রতিনিধিদের মতে তফসিল ঘোষণা একটি পদক্ষেপ মাত্র। আর টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, এবারের ভোটে যেন কালো টাকার দৌরাত্ম্য না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
না, এই তফসিল ঘোষণা তো এটা নির্বাচনের একটা স্বাভাবিক বিষয়। আমি আশা করি যে নির্বাচনটা যথাসময়ে হবে এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনটা হবে। শান্তিপূর্ণভাবে নির্বাচন যদিও আমরা আশা করছি, কিন্তু কিছু চ্যালেঞ্জ যেহেতু আছে, সুতরাং এটা কিভাবে এই চ্যালেঞ্জগুলো কাটানো যায় এখন সেই দিকে সবাই মনোযোগ দেবে।
স্মৃতিচ্ছল এবং প্রত্যাশা পূরণের একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে একটা নিশ্চয়তা সৃষ্টি হলো যে কবে নির্বাচন হচ্ছে, শিডিউল পরিষ্কারভাবে এসছে এবং দেশবাসীর প্রত্যাশা হবে সত্যিকার অর্থেই যেন একটা ঐতিহাসিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, শান্তিপূর্ণ নির্বাচন হয় এবং এমন একটা নির্বাচন যেটাকে আমরা সমান প্রতিযোগিতার ক্ষেত্র বলতে যেটা বুঝি সেটা যেন নিশ্চিত করে হয় এবং এখানে অসুস্থ প্রতিযোগিতা না হয়, এখানে অর্থ পেশি ধর্মের যে অপব্যবহার সেটা যেন না হয়।
এই নির্বাচন কমিশন কতটা জাতীয় এবং আন্তর্জাতিক প্রত্যাশা পূরণ করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
অরক্ষিত থাকায় নষ্ট হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কয়েকটি ইউনিয়নের মুক্তিযুদ্ধ জাদুঘর ও স্তম্ভ। চুরি হয়েছে জাদুঘরের মূল্যবান আসবাবপত্র। ঝোপঝাড়ে ঢেকে গেছে স্তম্ভ, রক্ষণাবেক্ষণে নেই উদ্যোগ। শুধু বিজয়ের মাসেই নয়, সারা বছর মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো রক্ষণাবেক্ষণের দাবি এলাকাবাসীর।
অযত্ন আর অবহেলায় নষ্ট হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার মুক্তিযুদ্ধ জাদুঘর ও স্তম্ভ। ২০১৮-১৯ অর্থ বছরে কুমারখালীর পান্টি মাধ্যমিক বিদ্যালয় এলাকায় প্রায় ৩৩ লাখ টাকা ব্যয়ে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ আর ৫৫ লাখে জাদুঘর নির্মাণের প্রকল্প নেওয়া হয়। কাজ শেষ হয় ২০২০ ও ২১ অর্থ বছরে। নির্মাণের ৪ বছর পার হলেও জনসাধারণের জন্য উন্মুক্ত হয়নি মহান মুক্তিযুদ্ধের স্মৃতিগাথা স্থাপনা দুটি। এখনও প্রবেশ পথে ঝুলছে তালা, ভবনে দেখা দিয়েছে ফাটল। অরক্ষিত থাকায় চুরি হয়েছে জাদুঘরের মূল্যবান আসবাবপত্র। ঝোপঝাড়ে ঢেকে গেছে স্তম্ভ, রক্ষণাবেক্ষণে নেই উদ্যোগ।
এ পর্যন্ত বানানোর পরের থেকে আর কেউ উঠুনি, চালু হয়নি।
16ই ডিসেম্বরের দিনকে শুধু ওই উপর থেকে এসে শ্রদ্ধা জ্ঞাপন করে চলে যায়, আর কোনো অনুষ্ঠান এখানে হয় না।
আমাদের দাবি তো এটাই যে যাই করেছে, যে কাজের জন্যই করেছে, এটা চালু হলে ভালো হতো।
নষ্ট হয়ে যাচ্ছে, এখন চালু হলে পরে এই জায়গাটা ভালো হতো।
একই অর্থ বছরে কুমারখালীর সতকি ইউনিয়নের ঘাসখাল এবং যদুবয়রা ইউনিয়নের বড়ইচড়া এলাকায় নির্মাণ করা হয় একটি করে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। এখন আগাছা আর ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে স্থাপনাগুলো।
সরকার বাহাদুরের কাছে অন্তত বলা দরকার যে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত যে জায়গাগুলো, স্থানগুলো রয়েছে, সেগুলো রক্ষণাবেক্ষণ করে সুন্দর করে যেন একটা স্মৃতি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেখানে যেন একটা ব্যবস্থা গ্রহণ করেন।
মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো রক্ষায় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যদি সেরকম কোনো অভিযোগ আসে আমাদের কাছে, তাহলে অবশ্যই সেটা আমরা বিবেচনা করে দেখব, তদন্ত করে সে অনুযায়ী আমরা জানাতে পারব।
শুধু বিজয় মাসেই নয়, সারা বছর মহান মুক্তিযুদ্ধের স্থাপনাগুলো রক্ষণাবেক্ষণের দাবি এলাকাবাসীর। DBC news desk.
আজ ১২ ডিসেম্বর কক্সবাজার ও নরসিংদী হানাদার মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে আনুষ্ঠানিকভাবে কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরি শহীদ দৌলত ময়দানে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কক্সবাজারকে শত্রুমুক্ত ঘোষণা করা হয়। আর মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধের মুখে এদিন পুরোপুরি শত্রুমুক্ত হয় নরসিংদী।
৭১-এর এই দিনে চারটি গাড়িতে জয়বাংলা স্লোগান দিয়ে কক্সবাজার শহরে পৌঁছায় জয়বাংলা বাহিনীর সদস্যরা। শহরের পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে সকাল ১০টায় আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কক্সবাজারকে হানাদার মুক্ত ঘোষণা করেন মুক্তিযোদ্ধারা। বক্তব্য দেন জয়বাংলা বাহিনীর অধিনায়ক কামাল হোসেন চৌধুরী, ক্যাপ্টেন আব্দুস সুবহান, AKM Mozammel Haque সহ বেশ কয়েকজন বীর মুক্তিযোদ্ধা।
১২ তারিখ আমরা কক্সবাজারের দিকে গাড়ি নিয়ে, কয়েকটা গাড়ি বহর নিয়ে আমরা কক্সবাজার দিকে রওনা হই। সেদিন যে উল্লাস, সেদিনের যে উচ্ছ্বাস, জনগণের উচ্ছ্বাস আমরা দেখেছি এবং আমাদের মুক্তিযোদ্ধাদের যে এই উল্লাস, আমরা এটা এগুলি ভোলার নয়, এগুলি কল্পনাও এখন কল্পনা করলে এই সেই উচ্ছ্বাস জনগণের দীর্ঘদিনের ১৬ মুক্ত কক্সবাজার মুক্তের যে একটা অভিব্যক্তি এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
১৯৭১ সালের ১২ ডিসেম্বর নরসিংদীতে সমাপ্তি ঘটে ৯ মাসের শ্বাসরুদ্ধকর সশস্ত্র মুক্তিযুদ্ধের। মুক্তিবাহিনীর হাতে পরাজয়বরণ করে পাক হানাদাররা।
এখন যদি মুক্তিযোদ্ধার পরিচয় বলি, হ্যাঁ, আমারে প্রথমে প্রশ্ন করে আপনি ১ নাম্বার না ২ নাম্বার। কত বড় অপমান, একদিক দিয়ে রাষ্ট্রীয় মর্যাদা আর এক দিক দিয়া অপমান, এটা এই অপমান সহ্য হয় না।
আমরা চিকিৎসা ভাতা পাবো বা আমরা রেশন পাবো বা মুক্তিযোদ্ধার সুযোগ সুবিধা পাবো, কিন্তু সেগুলো থেকে আমরা বঞ্চিত।
ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন স্থানে অসংখ্য মানুষকে হত্যা করে গণকবর দেয় ঘাতকরা। ৫৪ বছর পরও সঠিক মূল্যায়ন না পাওয়ায় হতাশ মুক্তিযোদ্ধারা।
এই নতুন বাস স্ট্যান্ডের কাছে একটা ৫ নম্বর করে একটা ব্রিজের নাম আছে। কমান্ডাররা মুক্তিবাহিনী ঘেরাও করতেছি আমরা এই দিয়ে পাঞ্জাবি ধরানোর জন্য মাইট দূর কইরা আর আমরা আনন্দ মিছিল করছি।
দীর্ঘ ৯ মাস নরসিংদীর বিভিন্ন স্থানে শতাধিক খণ্ডযুদ্ধে অংশ নিয়ে পাকিস্তানিদের নির্মমতার শিকার হন ১১৬ জন বীর সন্তান। Sanjidul Alam, DBC news desk.
নোয়াখালীর প্রায় ২/৩ সিএনজি চালিত অটোরিকশা নেই বৈধ চলাচলের অনুমতি। সড়ক জুড়ে নম্বর প্লেটবিহীন যানবাহনের দৌরাত্ম্য, বাড়ছে অপরাধ প্রবণতা, ঘটছে দুর্ঘটনা। এছাড়া বিআরটি এর দীর্ঘসূত্রতা আর নানা হয়রানির অভিযোগ সিএনজি চালকদের। এদিকে নিবন্ধন না থাকায় অপরাধীদের ধরতে বেগ পাওয়ার কথা জানিয়েছে পুলিশ।
সড়ক জুড়ে নাম্বার প্লেটবিহীন সিএনজি চালিত অটোরিকশার দৌরাত্ম্য। নোয়াখালী জেলার মাইজদী শহরের সোনাপুর জিরো পয়েন্ট, মাইজদী বড় মসজিদ রোড, পুরাতন বাস স্ট্যান্ড, বাজারসহ অন্তত ১০টি স্থানের সড়ক এসব যানবাহনের দখলে। নিবন্ধনবিহীন এসব অটোরিকশার সড়কে দেখা দিয়েছে তীব্র যানজট, ঘটছে দুর্ঘটনা, বাড়ছে অপরাধ। অভিযোগ আছে, ছিনতাই, ডাকাতি সহ নানা অপরাধেও জড়িয়ে পড়ছে চালকরা।
এখন আমি যেটা মনে করি যে যদি আমাদের সংখ্যার অধিক অটোরিকশা সিএনজি এটা চলে, তাহলে সেটা অপরাধ প্রবণতা শহরে বৃদ্ধি পাবে।
লাইসেন্সবিহীন সিএনজি চলার কারণে একদিকে সরকার যেমন রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে, অপরদিকে এই অবৈধ সিএনজিগুলো রাস্তাতে যানজটের সৃষ্টি করছে।
সিএনজি থেকে নামাই দিছে, কখন নামাইছে কিভাবে নামাইছে আমি জানি না। পরে আমি কিছুটা একটু যখন হুঁশ আসলো তখন আমি দেখতেছি যে আমার কিছুই নেই।
নিবন্ধন করতে বিআরটিএতে গেলে হয়রানির শিকার হতে হয় বলছেন সিএনজি চালকরা। তাদের অভিযোগ, দিতে হয় নির্ধারিত ফির অতিরিক্ত অর্থ।
লাইসেন্স না হওয়ার কারণে আমরা যেমন কি রোডে গাড়ি গাড়ি চালাতে পারি না।
বিআরটিত গেলে ক অমুকের লগে কথা কন, ও দালাল আছে দালাল লগে কথা কন, এতারা সরাসরি কোনো কাজ করতে রাজি নেই।
নাম্বার প্লেটবিহীন সিএনজিতে অপরাধ সংগঠিত হওয়ার কথা স্বীকার করে পুলিশ বলছে, লাইসেন্স না থাকায় অপরাধী শনাক্ত করতে বেগ পেতে হয়।
যে সমস্ত গাড়িগুলো নাম্বারবিহীন আছে, ড্রাইভারদের যাদের লাইসেন্স নাই, তাদেরকে প্রতিনিয়তই আমরা আইনের আওতায় নিয়ে আসছি। বাট নাম্বার প্লেট না থাকার কারণে আমরা যাচাই করতে পারতেছি না যে এটা মালিকানাটা আসলে কার বা কে আসছিল এই সময় এখানে। সেক্ষেত্রেও তদন্ত করতে আমরা হিমশিম খাই অনেক ক্ষেত্রে।
এসব বিষয় নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি বিআরটিএ ও শ্রমিক সংগঠনের হিসেবে নোয়াখালীর বিভিন্ন সড়কে চলা ৪০,০০০-এর অটোরিকশার মধ্যে নিবন্ধন রয়েছে মাত্র ১৫,৫৩৯টির। DBC news desk.
শীতের কুয়াশা জড়ানো সকালে এক গ্লাস খেজুরের রস রসনায় তৃপ্তি এনে দেয় অন্যরকম। কিন্তু বিশুদ্ধ খেজুরের রস শহরের বাসিন্দাদের জন্য পাওয়া দুঃসাধ্য। তাই খেজুরের রস খেতে দূর দূরান্তে ছুটে যায় ভোজন রসিকরা। তাদের জন্যই নারায়ণগঞ্জ সদরে রস বাগিচা তৈরি করে সুনাম কুড়িয়েছেন সাত বন্ধু, যেখানে চোখের সামনেই খেজুর গাছ থেকে রস নামিয়ে সরবরাহ করা হচ্ছে ভোক্তাদের মাঝে। আর বিশুদ্ধ রস পেয়ে তৃপ্তি মেটাচ্ছেন ভোজন রসিকরা।
আশেপাশে অসংখ্য দালান কোঠা, আর তার মাঝে এক টুকরো বাগান, যেখানে অন্তত অর্ধশত খেজুর গাছ, যেখান থেকে রস সংগ্রহ করে সরবরাহ করা হয় ভোক্তাদের মাঝে। এ দৃশ্য নারায়ণগঞ্জের ২৩ নম্বর ওয়ার্ডে। সাত বন্ধু মিলে গত বছর স্থানীয় ব্যবসায়ীর কাছ থেকে ৪৬টি খেজুরের গাছ সহ জায়গাটি লিজ নেন। এরপর শুরু করেন খেজুরের রস বিক্রি, যা পরিচিতি পায় রস বাগিচা নামে। ১৭০ টাকা লিটার দরে প্রতিদিন ১৫০ থেকে ২০০ লিটার খেজুরের রস বিক্রি করে থাকেন তারা। চাহিদা এতই বেশি যে এখান থেকে রস সংগ্রহ করতে হলে জানাতে হবে একদিন আগেই।
একদম অন লাইভ স্পটে এসে দেখছি গাছের উপরে উঠে রস ভর্তি করে নিচে নামছে এবং সেখান থেকে আমরা পরবর্তীতে রসগুলো গ্রহণ করছি।
যারা শহর অঞ্চলে থাকি তারা আসলে এভাবে কোনো সুযোগ হয়ে ওঠে না, দেখা যাচ্ছে সময় স্বল্পতা থাকে অথবা পাওয়া যায় না।
উদ্যোক্তারা জানান, প্রতিদিন ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা, নরসিংদী থেকেও লোকজন ছুটে আসেন বিশুদ্ধ রসের সন্ধানে। ভোক্তাদের সামনেই রস সংগ্রহ করায় তারা বিশুদ্ধতার বিষয়টি নিশ্চিত হন।
তরুণ প্রজন্মকে একটা বেটার প্রাকৃতিক পরিবেশ উপহার দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া আর কি। পার ডে আলহামদুলিল্লাহ আমরা 150 থেকে 200 লিটারের মতো আমাদের হচ্ছে রস সংগ্রহ করতে পারছি।
৪৬টা গাছ আছে, তো এটা দিয়ে আসলে আমাদের সবাইকে মানে চাহিদা মতো প্রোভাইড করা সম্ভব হচ্ছে না। তো আমাদের ফিউচার প্ল্যান অনুযায়ী আমরা আবার এবার নিজেরাই ৫০টা গাছ আমরা আরও রোপণ করেছি এবং সামনে আরও আমরা ৫০টা গাছ রোপণ করব।
প্রতিটি হাঁড়ি ঢেকে রাখার কারণে ভয় নেই নিপাহ ভাইরাসের। আর বিশুদ্ধ রস খেতে পেয়ে খুশি ভোক্তাও। সন্তুষ্টি প্রকাশ করেন রস বাগিচার উদ্যোক্তাদের প্রতি।
গাছই হচ্ছে গাছ থেকে পেরে দিয়েছে, তারপর হচ্ছে সেটা টাটকাটা আমি খেয়েছি।
টেস্ট ভাই অসাধারণ, 10-এর নিচে দিলে এটা কম হয়ে যায়।
Sabit Al Hasan, DBC news, Narayanganj.
দিন দিন যানজটের শহরে পরিণত হচ্ছে সিরাজগঞ্জ। অতিরিক্ত ব্যাটারি চালিত অটো ও রিকশা চলাচলে প্রতিনিয়ত যানজট লেগে থাকে প্রতিটি সড়কে। যানজটের এই ভোগান্তি আরও বাড়াচ্ছে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে যত্রতত্র গড়ে ওঠা অটো ও সিএনজি স্ট্যান্ড। প্রশাসনের কার্যকর উদ্যোগ না থাকায় ভোগান্তি থেকে মুক্তি মিলছে না শহরবাসীর।
যমুনা নদীর তীরে গড়ে ওঠা শহর সিরাজগঞ্জ। ২৮.৫ বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে বসবাস প্রায় ৪.৫ লাখ মানুষের। এছাড়াও জীবিকার তাগিদে প্রতিদিন শহরে আসেন কয়েক হাজার মানুষ। প্রথম শ্রেণীর পৌর শহর হলেও রাস্তাঘাট ও যানবাহন চলাচলে নেই প্রথম শ্রেণীর কোনো ছোঁয়া। সরু রাস্তা আর অতিরিক্ত রিকশা ও অটোরিকশা চলাচল করায় পরিণত হয়েছে যানজটের শহরে। সিরাজগঞ্জ পৌরসভায় চলাচলের জন্য ৪,৭০০টি রিকশা নিবন্ধন দিলেও চলছে ৩ গুণ ব্যাটারি চালিত রিকশা ও অটোরিকশা।
ক্যাপাসিটি অতিক্রম করে কিন্তু বর্তমানে আমরা দেখতেছি যে প্রতিনিয়তই শহরে নতুন নতুন রিক্সা নামতেছে।
বেকারত্বের কারণে রিক্সা বেড়ে গেছে, যে কারণে এই জটিলতাটা কিন্তু তৈরি হচ্ছে।
শহরবাসীর অভিযোগ, প্রশাসনের নজরদারি না থাকায় গত এক বছরে অনিয়ন্ত্রিতভাবে শহরে বাড়ছে ব্যাটারি চালিত রিকশা, অটোরিকশা ও সিএনজি।
পৌরসভা থেকে কিছু সংখ্যক পুলিশ দেয় লাঠি হাতে, কেউ মানেও না গনেও না।
প্রশাসন এটার ব্যাপারে দেখভাল করার ব্যাপারে একটু অনীহা হয়তো বা তাদের আছে, যে কারণে এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করছে।
সিএনজি সহ অবৈধ যানবাহন বন্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছে বিআরটিএ।
প্রতি মাসে প্রতি সপ্তাহে অভিযান হয়, মোবাইল কোর্ট হয়, এদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে।
যানজট নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস পৌর ও পুলিশ প্রশাসনের।
জেলা ট্রাফিক পুলিশ আরও সক্রিয় হয়ে তাদের যথাযথ দায়িত্বটা পালন করুক। পৌর পুলিশ রয়েছে, যতটুকু আমরা পারি তাদের সাথে সহযোগিতা করব।
অবৈধ সিএনজি, অবৈধ অটো এগুলোকে গ্রেপ্তার করছি। চেকপোস্টেও যেসব বিভিন্ন ধরনের সিএনজি, অটোরিকশা এদের বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা প্রদান করছি।
গত ৩ মাসে সিরাজগঞ্জে হাজার হাজার মামলা থেকে প্রায় অর্ধ কোটি টাকার রাজস্ব আদায় হয়েছে। তবে ট্রাফিক পুলিশের তৎপরতা বাড়ানো সহ যানজট নিরসনের সমন্বিত উদ্যোগের দাবি শহরবাসীর। Khalid Hridoy, DBC news, Sirajganj.
নরসিংদীতে প্রতি বছর চাহিদার অধিক উৎপাদিত হচ্ছে সবজি। তবে সংরক্ষণাগার না থাকায় অল্প দামে বিক্রির পাশাপাশি নষ্ট হচ্ছে উদ্বৃত্ত সবজি। এতে ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষক।
ঢাকা বিভাগের প্রায় ৭০% এবং দেশের প্রায় ৫০% সবজি উৎপাদিত হয় কৃষি সমৃদ্ধ জেলা নরসিংদীতে। জেলার শিবপুর, বেলাবর, রায়পুরা ও মনোহরদী উপজেলায় উৎপাদিত সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে পূরণ করছে দেশের সবজির চাহিদা। মাটির গুণগত মান ভালো হওয়ায় লাউ, শিম, টমেটো, বেগুন, কুমড়া, কপিসহ প্রায় সব ধরনের সবজির ভালো ফলন হচ্ছে এই জেলায়। তবে সংরক্ষণাগার না থাকায় অতিরিক্ত সবজি নামমাত্র দামে বিক্রি করে ক্ষতির মুখে চাষিরা।
টমেটো আমরা খাই মনে করেন কিনা খাই 150 টাকা কেজি, যখন আবার আমরা লাগবে এই সময় জায়গা 5 টাকা কেজি।
ফলায় তো আমরা লাভ নাই,
এই সময় বাজার ভালো যায় কিছু, আর ভালো করে বাজার ভর্তি মাল তাই অবস্থা।
আমরা সবজি উৎপাদন করি ঠিকই, কিন্তু সিজনের সময় আমরা খুব কম দাম পাই।
যদি আমরা এই ফসলগুলো যদি আমরা কোনো হিমাগারের ব্যবস্থা করা যেত, হ্যাঁ, তাহলে আমরা সঠিকভাবে দাম পাইতাম।
ব্যবসায়ীরা বলছেন, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে আধুনিক হিমাগার স্থাপন জরুরি। আর সমস্যা সমাধানে নানা উদ্যোগের কথা জানায় কৃষি বিভাগ।
এখানে কৃষিভিত্তিক যে ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে হিমাগার, যে প্রয়োজনীয়তা রয়েছে সেটা একদমই নাই বললেই চলে। আধুনিক হিমাগার, অল্প সময় সংরক্ষণের করার জন্য যে হিমাগার, সেই হিমাগারের ব্যবস্থা নিশ্চিতভাবে থাকা প্রয়োজন।
সবজির কালেকশন পয়েন্ট সহ এখানে সাময়িকভাবে যাতে সবজি সংরক্ষণ করা যায় এ ব্যাপারে একটি কালেকশন পয়েন্ট স্থাপনের কাজ এটা আমাদের প্রক্রিয়াধীন রয়েছে।
চলতি মৌসুমে জেলায় ১০,৮০০ হেক্টর জমিতে সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।